আপনি কি হাসতে চান? তাহলে এই ভিডিওটি দেখুন, তারপর এই ভিডিওটি ফানি কমেন্ট পড়বো।
ये सब क्या देखना पड़ रहा है?
तो चलिए शुरू करते हैं।
ভাই, আমি শিওর ওর সামনে সানি লিওনা হার মানবে। সামনে ক্রিকেট বল, পিছনে ফুটবল। সঠিক যত্ন পেলে মরা গাছেও ফুল ধরে। যত বড় গাছ নয় তত বড় ফল। দেখলেই তাকাইতে মন চায়।
ओ गॉड, एक बार दिला दे।
আপু, নিচতলা অনেক বড়, এত বড় পাহাড়ে উঠবো কিভাবে? বান্ধবী হারবাল খাওয়া শুরু করছে। সবার ক্রাশ টয়লেট ব্রাশ। আপা মনে হয় পাশায় বেলুন লাগিয়েছে। হায় হায়, এটা পাশা নাকি ফুটবল?